নমস্কার, কেমন আছেন সবাই? Home cooking best in my kitchen সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি রুই ভাঁপা। প্রথমে রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে সামান্য কিছুটা জল দিয়ে নুন দিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এরপর জলটা ঝরিয়ে নুন, হলুদ আর সামান্য লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। মাছটা একটু ম্যারিনেট করতে রেখে দিয়েছি। এরপর একটি মিক্সির জারে নিয়ে নেব সাদা সর্ষে, পোস্ত আর সাদা তিল। এবার ভালো করে পেস্টটা করে নিয়েছি। এখন মাছের সাথে পেস্টটা মাখিয়ে দেবো। সামান্য দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। মাছটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আবার ভালো করে মাখবো। আপনারা রুই ভাঁপা কেমন করে রান্না করেন আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপর ঢাকা খুলে দিয়ে দেবো সামান্য পরিমাণ সর্ষের তেল। এরপর একটা কড়াই গ্যাসে বসিয়ে একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। জলটা ফুটে এসেছে। এরপর ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে দেবো। এক পাশ মাছটা হয়ে যাওয়ার পর এবার মাছটাকে উল্টে দেব, যাতে দু পিঠ ভালো মতো সেদ্ধ হয়। আবার ঢাকা দিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য হতে দেবো। এরপর ঢাকা খুলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। আবার কিছুক্ষণ হতে দেওয়ার পরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সর্ষের তেল। যেহেতু ভাপা, এই জন্য একটু সর্ষের তেল দিলে ভালো লাগে। এখন দেখে নিচ্ছি মাছটা সেদ্ধ হয়েছে কিনা। মাছটা ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে। প্রত্যেকটা মাছ ভালো মতো সেদ্ধও হয়েছে এবং নরমও হয়েছে। এরপর গ্যাস ওভেনটা বন্ধ করে নামিয়ে নিয়ে পরিবেশন করব। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।
আর আমার আজকের রেসিপিটি আপনাদের ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।